ছোট ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে মার্বেলের ড্যামেজ নিয়ে। বিনা কেমিক্যালে, কোনো কেমিক্যাল না দিয়ে বাড়িতে বসে আপনি কীভাবে ঠিক করবেন এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো এর জন্য প্রয়োজন হচ্ছে আমাদের কি একটা মোমবাতি, লাইটার বা আগুন, আর একটা পরিষ্কার করার অস্ত্র। তো আমরা কি করব, প্রথমে তো সেই যেখানে মার্বেলের ক্র্যাক হয়েছে ড্যামেজ, সেই জায়গাটা পরিষ্কার করব, ঠিক আছে? ভালো করে পরিষ্কার ভালো করে পরিষ্কার করে নেব, ভিতরে যে ময়লাগুলো সেগুলো যেন উঠে যায়। এরপরে মোমবাতিটাকে ঝলিয়ে সেই মোমবাতিটাকে গলিয়ে সেই ড্যামেজটাকে আমরা ফিল আপ করবো। ঠিক এইভাবে মোমবাতিটাকে গলিয়ে দেবো, মোমবাতিটাকে গলিয়ে ওই ফিল আপ করবো সেই ড্যামেজ অংশগুলোতে, মানে যাতে ফিল আপ হয়ে যায় পুরো। মোমবাতিটাকে পুরো গলিয়ে সেই ড্যামেজগুলোতে আমরা ফিল আপ করবো। আচ্ছা, পুরো ড্যামেজগুলোকে ফিল আপ হবে। ফিল আপ করার পরে ড্যামেজগুলো যখন ফিল আপ হয়ে যাবে, তারপরে এটাকে পরিষ্কার করে নেবো। তাহলে যে ড্যামেজগুলো সেগুলো পুরো ফিল আপ হয়ে যাবে, ড্যামেজগুলো পুরো বন্ধ হয়ে যাবে। এইভাবে ফিল আপ পরিষ্কার করে দেবো, তার ড্যামেজের যে গ্যাপগুলো সেই গ্যাপগুলো পূর্ণ হয়ে যাবে বা ভর্তি হয়ে যাবে মোমবাতি দিয়ে বা মোমবাতি গিয়ে গলিয়ে। এইভাবে আমরা মার্বেলের যে ঘরোয়া উপায়ে যে গ্যাপগুলো সেগুলো আমরা ভর্তি করতে পারি বা ড্যামেজগুলো ভর্তি করতে পারি, রিপেয়ার করতে পারি। তো আশা করি এই ছোটো একটা ভিডিও করলাম, আপনারা দেখে উপকৃত হবেন। ধন্যবাদ।